আসসালামু আলাইকুম। তো আপনারা হচ্ছে এই গুগল অ্যাডসের কোর্সটা কিভাবে ফ্রিতে করবেন এবং হচ্ছে ফ্রিতে কিভাবে কিনবেন এবং ক্লাস ভিডিওগুলো কিভাবে দেখা শুরু করবেন, এটাই হচ্ছে আমি দেখাবো। তো লিঙ্কে আসার পর এখানে হচ্ছে অ্যাড টু কার্ট অপশান পাবেন, ওপরে দেখবেন যে ফ্রি লেখা আছে, তো অ্যাড টু কার্টে ক্লিক করবেন। অ্যাড টু কার্টে ক্লিক করার পর এখানে হচ্ছে অনেকেই হচ্ছে এই কুপন দিতে যাচ্ছেন, তো এগুলো কিছু কুপন দেওয়া দরকার নাই। দেখেন এগুলো সব কিছু কিন্তু জিরো জিরো করা আছে, মানে আপনাদের একটা পয়সাও দিয়ে এই কোর্সটা কেনা লাগবে না। একদম একত্রিশটা ভিডিও আছে, যেটা হচ্ছে প্রায় লেন্থ মিনিমাম ধরেন তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট প্রত্যেকটা ক্লাসের। এই ক্লাসগুলো কিভাবে আপনারা দেখা শুরু করবেন, তো দেখতে হলে অবশ্যই আগে কি করতে হবে, আপনাকে কিনতে হবে। তো কেনার জন্য আপনাকে এইখানে হচ্ছে আপনার নাম দিতে হবে। ধরেন এখানে আমি আমার নাম দিয়ে দিলাম। তো এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। ফুল নেম দেওয়ার পর এখানে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি হচ্ছে এইখানে হচ্ছে অ্যাকাউন্ট করবেন, যে কোনো একটা আপনার সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যেন আমরা আপনার সাথে কোনো সময় যোগাযোগ করতে পারি। তো এইখানে হচ্ছে আপনার নাম্বার, আর এইখানে হচ্ছে আপনার অ্যাড্রেস। ধরেন আপনি ঢাকাতে বাস করেন, তো ঢাকা, ধরেন ঢাকা মিরপুরের, তো এইখানে হচ্ছে মিরপুর। এরপর হচ্ছে আপনার ইমেল। তো এই ইমেলটা হচ্ছে আপনি যেটা দিয়ে লগ ইন করবেন আর কি। তো এইখানে আমি হচ্ছে আমার একটা জিমেল দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে হচ্ছে আমি লগ ইন করবো। ওকে, তো এই জিমেলটা ধরেন আমরা এখান থেকে নিয়ে নিলাম। তো নেওয়ার পর হচ্ছে আমরা এই এই ইমেল বক্সে দিব। তো ইমেল বক্সে দেওয়ার পর এখানে আমাদের একটা বলছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট পাসওয়ার্ড, মানে আমরা এই কোর্স কিনতে কিনতে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং এইটার হচ্ছে ইমেল আর পাসওয়ার্ডটা আমরা দিব। তো ইমেলটা অলরেডি আমরা দিয়ে ফেলেছি, এবার হচ্ছে পাসওয়ার্ডটা যেটা দিয়ে আমরা হচ্ছে লগ ইন করব। তো এই পাসওয়ার্ডগুলো অবশ্যই আপনারা সেভ করে নেবেন, কারণ এইটা দিয়ে হচ্ছে আপনাদের কী করতে হবে, লগ ইন করে ক্লাসগুলো দেখতে হবে ওয়েবসাইটে। ওকে, তো এরপর হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আমরা প্লেস অর্ডার করব। তো অর্ডার করার আগে দেখে নেবেন এই যে আপনি গুগল অ্যাডসের এই কোর্সটা কিনছেন একদম ফ্রিতে, তো এটা হচ্ছে এক পয়সাও দিতে হবে না, একদম পেইড ব্যাচের আমাদের ক্লাস এইগুলো। তো প্লেস অর্ডারে যদি আপনি ক্লিক করেন তো সাথে সাথেই হচ্ছে কোর্সের মানে কেনা হয়ে যাবে। এই পাসওয়ার্ডটা আপনি চাইলে এখানে সেভ করে নিতে পারেন, তাহলে হচ্ছে লগ ইন করার জন্য পরবর্তীতে হবে। তো এখন হচ্ছে এই যে কোর্স আপনি কিনলেন, এটা সরাসরি কিভাবে অ্যাক্সেস পাবেন এবং দেখবেন। তো অ্যাক্সেস সরাসরি আপনার প্রোফাইলে চলে যায়। এই যে এখানে দেখতে পাবেন প্রোফাইল, এই প্রোফাইলে আসবেন।
তো প্রোফাইলে আসার পর মাই কোর্স, তো মাই কোর্স থেকে দেখেন আমরা কিছুক্ষণ আগে একটা এনরোল করলাম কোর্স, এই কোর্সটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে গুগল অ্যাডস। তো এই গুগল অ্যাডসের নামের ওপর ক্লিক করতে হবে আমাদের মাই কোর্স থেকে। এইখানে মোবাইলেও সেম, এই যে গুগল অ্যাডস যে মাস্টারি লেখা আছে এই লেখার ওপর ক্লিক করলে আপনাদের হচ্ছে ক্লাসগুলো ওপেন হবে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ক্লাসগুলো ওপেন হয়ে গেছে। তো আমরা ধরেন এই ক্লাসের লেসনগুলো এখন দেখতে পারবো, যে এখানে যদি এভাবে আসি, অথবা আপনি কন্টিনিউ করতে পারেন। তো এখান থেকে আপনি প্রত্যেকটা লেসন দেখতে পারবেন। দেখেন এখানে প্রায় এইখানে একত্রিশটা লেসন আছে আর কি, এবং ক্লাস আছে আঠাশটা, আর তিনটা হচ্ছে এক্সট্রা ক্লাস আছে। তো এগুলো প্রত্যেকটা দেখতে পারবেন। ওকে, তো এইখানে এইভাবে হচ্ছে ক্লাসগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনার যেইটা খুশি আপনি সেইটা দেখতে পারবেন, ই করতে পারবেন। এটা আপনার ধরেন ই। তো এইখানে হচ্ছে এক, অনেকে ভাবেন যে একত্রিশটা কেন, কারণ এগারো নম্বর ক্লাস হচ্ছে দুইবার দেওয়া হয়েছে। তো এইখানে মোট আঠাশটা ক্লাস, কিন্তু এর মধ্যে এই যে প্রথম দুইটা হচ্ছে আমাদের আউটলাইনের বাইরে, কীভাবে ধরেন জুমে ক্লাস করবে, মানে যারা লাইভ ব্যাচে ক্লাস করেছে তাদের জন্য এই ক্লাসটা ছিল আর কি। তারপর হচ্ছে আপনার এইখান থেকে ওরিয়েন্টেশন ক্লাস তাদের যেটা হয়েছে, তো এগুলো প্রত্যেকটা ক্লাস আপনি হচ্ছে ওপেন করে করে কি করতে পারবেন, এভাবে দেখতে পারবেন। তো দেখা শেষে আপনি এটা কমপ্লিটও করতে পারবেন, এবং এটার যে সোর্স লিঙ্কগুলো থাকবে, হোমওয়ার্কগুলো থাকবে, এই যে এই ভিডিও ভিডিওর নিচে হচ্ছে প্রত্যেকটা ক্লাসের হোমওয়ার্ক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হোমওয়ার্ক দেওয়া আছে, এবং কোথায় হোমওয়ার্ক জমা দিবেন এটাও কিন্তু এই গ্রুপে বলা আছে, মানে এই ক্লাসের মধ্যেই। তো এই গ্রুপ লিঙ্কটা প্রথম ক্লাসেই পাবেন, যে যে এইখানে হচ্ছে হোমওয়ার্ক জমা দিবেন। তো আমাদের যে কমিউনিটি গ্রুপ আছে, তো আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কগুলো দিয়ে রাখবো, কমিউনিটি গ্রুপ, তারপর হচ্ছে আমাদের আদার যে সাপোর্ট গ্রুপগুলো আছে, তো ওইগুলোতে আপনারা হচ্ছে ফ্রিতেই সাপোর্ট নিতে পারবেন। এই কোর্সটা যারা যারা কমপ্লিট করবেন তাদের তাদেরকে হচ্ছে আমরা আরও যে আমাদের অন্যান্য ওয়েবসাইটে কোর্স আছে ওইগুলো আমরা ফ্রিতে গিফট উপহার হিসেবে দিব। তো যারা যারা এইটা এখনও অর্ডার করেননি, অর্ডার করে নেন, এটা সীমিত সময়ের জন্য হচ্ছে ফ্রি থাকবে। তো যে কোনো সময় আমরা হচ্ছে এই ফ্রি অফারটা অফ করে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।